আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা আঠারো আসনে পুরুষদের পাশাপাশি নারীরাও জোরালোভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। শনিবার বিকালে তুরাগ থানার বাহান্ন নম্বর ওয়ার্ডের বটতলা থেকে শুরু করে বাউনিয়া, কালীবাড়ি, উত্তরপাড়া ও মধ্যপাড়া এলাকায় গণসংযোগ করেন ঢাকা আঠারো আসনের বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেনের সহধর্মিণী রাজিয়া সুলতানা লাভলি। এ সময় তিনি বিভিন্ন পাড়া, মহল্লা, দোকানপাট ও বাসা বাড়িতে গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। নির্বাচিত হলে এলাকার বিভিন্ন সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখার আশ্বাস দিয়ে তিনি ভোটারদের সমর্থন কামনা করেন। এ সময় তুরাগ থানা বিএনপির ও মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত থেকে প্রার্থীকে সর্বাত্মক সহযোগিতা করেন এবং ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রদানের জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান।
সবাই ভোট দিতে যাবেন, সবাই ভোট দিতে যাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন, দোয়া করবেন। ধানের শীষে একটা ভোট দেবেন ইনশাআল্লাহ। এই উন্নয়নগুলো বিএনপি সরকারই করছে, অন্য কেউ করে নাই।
আজকে আজকে বাউনিয়াতে আমি যেই স্বতঃস্ফূর্ততা দেখেছি আপনাদের মাঝে এবং মানুষের সাথে মিশে যেই স্বতঃস্ফূর্ততা দেখেছি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় আছেন। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের এই কাজ অব্যাহত রাখবেন। বারো তারিখে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আজকে আপনারা কষ্ট করেছেন, প্রার্থী জনাব এস এম জাহাঙ্গীর হোসেন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে জানাই, সবাইকে আমার একেবারে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আগামী নির্বাচন আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।